প্লাস্টিকের লেবু লঙ্কা। হ্যাঁ হ্যাঁ, তো দেখো এটা বেশ আমার কাছে আকর্ষণীয় লাগলো, প্লাস্টিকের লঙ্কা লেবু। আর এখানে দেখতে পাচ্ছি কুলো, দেখো এটাও কি তোমার আঁকা?
হ্যাঁ, হ্যান্ড সবই আমার।
সব তোমার আঁকা। কুলোটা দেখো কি সুন্দর হাতের তৈরি আঁকা কুলো, কাস্টমাইজ করে তার পছন্দ অনুযায়ী যেরকম সে চায়।
এইগুলোও যদি কেউ চায় কাস্টমাইজ করে দেওয়া যাবে তার পছন্দ অনুযায়ী, সে যেরকম চাইবে। এগুলো আমার কাছে রেডি আছে, বাট যদি কেউ চায় তাহলে তাকে তার মতো করে বানিয়ে দিই।
দেখো সামনে কিন্তু তোমাদের অনেকেরই বিয়ের ডেট আসছে, তো তোমরা চাইলে এরকম কুলো অবশ্যই নিতে পারো। বিয়ে কেন, পুজো আস্থা অনুষ্ঠানেও তোমরা নিতে পারো।
হ্যাঁ, অনেকে যারা চায়।
হ্যাঁ
এছাড়া যদি কেউ কুলোর উপরে তথ্যসূচি চায় সেগুলোও বানিয়ে দেওয়া যাবে।
দেখো কুলোর ওপরে তথ্য সূচি পেয়ে যাবে। এই হাতের আঁকা এই প্লাস্টিকের পান পাতা দেখছি, দেখো অনেক রকম ডিজাইনের। এগুলো হচ্ছে প্লাস্টিকের পান পাতা। Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি আমি দশকর্মার দোকানে। তো সামনেই বিয়ে, তোমাদের জানি অনেক কিছু দরকার দশকর্মা বাজারে। তো কি কি আছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, চলো আমার সঙ্গে চলো, দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে চলো। তো আজকে চলে এসেছি আমি দেখো এই দশকর্মা দোকানে, নাম হচ্ছে শ্রী রাধারমন দশকর্মা ভান্ডার। তো চলো কি কি আছে আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। প্রথমেই আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ছোট ছোট অনেক গোপালের মালা আছে। এই দেখো অনেক অনেক রকমের গোপালের মালা আছে। এগুলো স্টার্টিং প্রাইস কত থেকে দিদি? মাত্র 10 টাকা। মাত্র 10 টাকা থেকে তোমরা গোপালের মালা পেয়ে যাবে। আর এটা দেখো প্লাস্টিকের লেবু লঙ্কা, ওয়াও নতুন চমক, প্লাস্টিকের লেবু লঙ্কা। হ্যাঁ তো দেখো এটা আমার কাছে খুব আকর্ষণীয় লাগলো, প্লাস্টিকের লেবু লঙ্কা। তো চলো আস্তে আস্তে বাকি সব জিনিসগুলো আমি তোমাদেরকে শেয়ার করছি। তো প্রথমেই জিজ্ঞাসা করি দিদি তোমার নামটা বলো।
আমার নাম নন্দিনী শর্মা।
আচ্ছা, তোমার এখানে বিয়ের যাবতীয় যা যা লাগে সবকিছুই পাওয়া যাবে, আর পুজোর সামগ্রীও তোমার কাছে পাওয়া যাবে। আচ্ছা এখানে এইগুলো দেখতে পাচ্ছি, এগুলো প্রাইস কত থেকে আছে?
প্রাইস আছে 400 টাকা থেকে স্টার্টিং আছে। যদি কেউ কাস্টমাইজ করাতে চায় সেটা কাস্টমাইজও করা হবে।
আচ্ছা, আর এগুলো পুরো হ্যান্ডমেড দেখছি, মানে তুমি আঁকো?
হ্যাঁ হ্যাঁ, আমি আঁকি আর আমার ফিয়ন্সে, মানে আমরা দুজনে মিলেই ড্রয়িং এর কাজগুলো করি।
বাহ, দেখো এখানে পুরো নিজের হাতে আঁকা গাছ কৌটো।
এছাড়া পান পাতা আছে প্লাস্টিকের, মাটির থালা আছে, কুলো আছে।
তো সবই তোমাদের আস্তে আস্তে আমি দেখাবো, দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটি স্কিপ না করে। সবারই আর কি সামনে বিয়ের ডেট আসছে, সামনে অনেক বিয়ে, তো কেউ যদি এরকম হ্যান্ডমেড গাছ কৌটো নিতে চাও তো এই দিদির দোকানে অবশ্যই আসবে, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে। আর সত্যি খুব সুন্দর লাগছে দেখতে এই গাছ কৌটোগুলো। দেখো এখানে প্রত্যেকটাতে আলাদা আলাদা ডিজাইন করা রয়েছে। এটা রাধা কৃষ্ণ আছে, আর এটা শুভ বিবাহ লেখা দিয়ে ডিজাইন আছে। দেখো দারুণ, আমার কাছে খুব সুন্দর লাগছে।
এখানে দেখো একটা ঘট দিয়ে আঁকা একটা গাছ কৌটো আছে, এখানে একটা প্রজাপতি প্রিন্টেড গাছ কৌটো আছে, অনেক রকমের। তোমরা আসলে দেখতে পারবে, অনেক রকম তোমরা পেয়ে যাবে, অনেক রকম ভ্যারাইটিস পেয়ে যাবে। আর এখানে দেখো এটা তো জাস্ট সুন্দর বর বউয়ের ছবি আঁকা গাছ কৌটো। আর গাছ কৌটোটা দেখেছো কি সুন্দর গোল। তো আর এই দিদিরই হাতের আঁকা এই প্লাস্টিকের পান পাতা দেখছি, দেখো অনেক রকম ডিজাইনের। এগুলো হচ্ছে প্লাস্টিকের পান পাতা। এই গরমে আর কি পান অনেক রকম নষ্ট হয়ে যায় বা সেই পানে আঁকা যায় না। তো আর এই দেখো অনেক রকম অনেক রকম ডিজাইন আঁকা। পান পাতাগুলো কত থেকে স্টার্ট?
পান পাতা 180 টাকা থেকে স্টার্টিং আছে জোড়া।
জোড়া 180 টাকা থেকে তোমরা পান পাতা পেয়ে যাবে উইথ ডিজাইন সহ। আর এখানে দেখতে পাচ্ছি কুলো, দেখো এটাও কি তোমার আঁকা?
হ্যাঁ, হ্যান্ড পেন্ট সবই আমার আঁকা।
সব তোমার আঁকা। কুলোটা দেখো কি সুন্দর হাতের তৈরি আঁকা কুলো, কাস্টমাইজ করে তার পছন্দ অনুযায়ী যেরকম সে চায়।
এইগুলোও যদি কেউ চায় কাস্টমাইজ করে দেওয়া যাবে তার পছন্দ অনুযায়ী, সে যেরকম চাইবে। এগুলো আমার কাছে রেডি আছে, বাট যদি কেউ চায় তাহলে তাকে তার মতো করে বানিয়ে দেবো।
দেখো সামনে কিন্তু তোমাদের অনেকেরই বিয়ের ডেট আসছে, তো তোমরা চাইলে এরকম কুলো অবশ্যই নিতে পারো। বিয়ে কেন, পুজো আস্থার অনুষ্ঠানেও তোমরা নিতে পারো।
হ্যাঁ, অনেকে যারা চায়।
হ্যাঁ
এছাড়া যদি কেউ কুলোর ওপরে তথ্যসূচি চায় সেগুলোও বানিয়ে দেওয়া যাবে।
দেখো কুলোর ওপরে তথ্য সূচি পেয়ে যাবে। আচ্ছা কুলোর প্রাইস কত থেকে আছে?
কুলো আছে, এটা আছে 150 টাকা।
এটার প্রাইস কত আছে? এটা আছে 150 টাকা তথ্যসূচি কুলো, এটাও নতুন আর কি। আর এগুলোর প্রাইস কত আছে?
এগুলো আছে 500 টাকা থেকে স্টার্টিং,
আর কেউ কাস্টমাইজ করলে একই প্রাইস পড়বে,
একই প্রাইস। এবার যদি কেউ ফিগার করাতে চায় সেক্ষেত্রে চার্জেসটা তার সাথে বোঝাপড়া করে করে দেবো।
মানে ছবি আর কি, বড় বড় ছবি আর কি।
ছবি, হ্যাঁ, বড় বড় ছবি যদি কেউ চায়।
আচ্ছা এখানে একটা মাটির থালা দেখলাম, এটাও তোমার হাতে?
হ্যাঁ হ্যাঁ।
দেখো দিদির হাতে আঁকা এই মাটির থালা, গ্লাস, পাটি, সত্যিই সুন্দর।
এছাড়া কাস্টমাইজ এটার প্রাইস আছে 500 টাকা থেকে স্টার্টিং।
এইটার প্রাইস কত আছে?
যদি কেউ বাটি বাড়াতে চায় সেক্ষেত্রে আমি বাটি বাড়িয়ে দেবো,
500 টাকা থেকে তোমরা পেয়ে যাবে। আর যদি বাটি বাড়াও তার ক্ষেত্রে প্রাইসটা একটু বেশি পড়বে, তাই তো?
বেশি হবে। হ্যাঁ।
আচ্ছা আর কি আছে?
এছাড়া ব্রাইডাল যে এখন যে মুকুটগুলো বেরিয়েছে
তুমি এছাড়াও পেয়ে যাবে ব্রাইডের মুকুট।
এগুলো কাস্টমাইজ করা হয় যদি কেউ নিজের পছন্দ মতো বানাতে চায়। প্রচুর কালেকশন আছে আমার কাছে এই মুহূর্তে। মুকুট স্টার্টিং আছে তোমার 350 থেকে স্টার্টিং। এছাড়া যদি কেউ আরো হেভি ওয়ার্কের ওপরে যায় তাহলে একটু প্রাইসটা বাড়বে। প্রচুর কালেকশন আছে এখানে, দেখতেই পাচ্ছ।
আর লো প্রাইস কত থেকে শুরু?
লোয়েস্ট 350, মানে এগুলো আমার নিজের হাতে বানানো।
একদম নিজের হাতে এর মধ্যে এটা পেয়ে যাবে 350-র মধ্যে, তাই তো? এগুলো প্রাইস 350 স্টার্টিং।
হ্যাঁ, 350 থেকে 350 থেকে স্টার্টিং।
এরপরে তোমরা যদি আরো বাড়াতে চাও
না, 350 থেকে স্টার্টিং তো এবারে যদি তার থেকে বেশি হয়, খুব বেশি হলে 450, তার বেশিতে যায় না।
450।
কারণ এগুলো কি, এগুলো বানানোর চার্জটাই বেশি।
আচ্ছা দেখো এই একটা ডিজাইন আছে।
আচ্ছা, এখানে প্রচুর ডিজাইন আছে যেগুলো এখনো রেডি হয়নি, সবে কাটিং হয়েছে।
আচ্ছা আচ্ছা এখানে এই একটা ডিজাইন আছে। প্রত্যেকটাই পছন্দ করার মতো, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
তো
এখন এর মধ্যে পালক অ্যাড হবে, সবাই তো পালক নিতে চায় না, যারা পালক নিতে চাইবে তাদেরকে আমি পালক অ্যাটাচ করে দেবো
আচ্ছা আচ্ছা, মানে এটা যাদের পছন্দ মতো আগে তুমি তাদেরকে দেখাবে, পালক চাইলে অ্যাড করে দেবে।
পছন্দ মতো। হ্যাঁ, যদি বলে পালক দিতে পালক দিয়ে দেবো
আচ্ছা, এখানে অনেক রকমের মুকুট আছে, 350 থেকে স্টার্টিং।
স্টার্টিং।
আচ্ছা, তো আর কি কি আছে?
এছাড়া তুলসীর মালা আছে, বার্থডে আইটেমের ডেকোরেশনের সমস্ত কিছুই পাওয়া যায়।
তো এখানে অনেক রকমের তুলসীর মালা আছে। এখানে বড় গোপাল বা অন্য ঠাকুরের যে সমস্ত দশকর্মার যে আর কি বাজারগুলো সবই তোমরা এই দোকানে পেয়ে যাবে।
হ্যাঁ, যারা অন্য ঠাকুরের সবই পাও।
আর বার্থডে আইটেম অনেক কিছু পেয়ে যাবে। এই যে বার্থডে আইটেমের অনেক কিছু আছে, অনেক রকমের বেলুনও আছে। এই দেখো অনেক রকমের বেলুনের ভ্যারাইটিস আছে। বেলুনের প্রাইস কত থেকে?
বেলুনের প্রাইস আছে 25 টাকা প্যাকেট থেকে স্টার্টিং।
এই দেখো বার্থডে আর কি, এইটা কত বার্থডে সানগ্লাস?
বার্থডে সানগ্লাস হলো 30 টাকা থেকে শুরু।
দেখো মাত্র 30 টাকা থেকে বার্থডে সানগ্লাস শুরু। দেখো মাত্র 30 টাকা। আর এখানে টুপির স্টার্টিং কত থেকে? মাত্র 10 টাকা। 10 টাকা থেকে বার্থডে টুপির স্টার্টিং শুরু। অনেক রকমের টুপির কালেকশন আছে এখানে। এটা একটা আছে বার্থডে লেখা, এটা একটা আছে গোল্ডেন এরিয়া লেখা। আর স্পার্কেল গুলো
স্পার্কেল আছে 15 টাকা থেকে স্টার্টিং।
15 টাকা থেকে স্টার্টিং। এখানে বার্থডে আরো আইটেম পেয়ে যাবে।
শুধুমাত্র বার্থডে বলে কোনো কথা না, বেবি শাওয়ার, অ্যানিভার্সারি, সব রকম অন্নপ্রাশন।
বার্থডে বলে অ্যানিভার্সারি সব রকমই তোমরা পেয়ে যাবে। আর এখানে দেখো ছোট্ট গোপালের জামা কত রকমের আছে।
এগুলো হলো গোপালের ড্রেস।
কত থেকে স্টার্টিং?
গোপালের এইগুলো স্টার্টিং আছে 30 টাকা থেকে।
মাত্র 30 টাকা থেকে গোপালের জামা শুরু, মানে প্যান্ট জামা আলাদা এই গরমে দেখো।
এছাড়া গোপালের সুতির ড্রেস ডিজাইন করা, মানে কাপড়ের ওপরে যেগুলো নেটের ওপরে হয় ভ্যারাইটিস, বিভিন্ন ভ্যারাইটিস এর গোপালের ড্রেসও আছে।
আচ্ছা এগুলো কি?
এগুলো আপনার ওই welcome বেবির, মানে যখন ধরুন কারোর বাচ্চা কাচ্চা হলো নতুন, বাড়িতে প্রবেশ, গৃহ প্রবেশ, baby shower, হালদি, এগুলো হ্যাপি বার্থডে।
আচ্ছা welcome baby, baby shower সব রকমই আছে। আর এটা হলদি, হ্যাপি বার্থডে। এগুলো বেশ নতুন আইটেম। এগুলো কি দেয়ালে আটকায় নাকি?
হ্যাঁ, দেওয়ালে, মানে ডেকোরেশনের জন্য।
এগুলো দেয়ালে ডেকোরেশনের জন্য। এগুলো প্রাইস কত করে আছে?
এগুলো প্রাইস আছে 60 টাকা থেকে শুরু।
60 টাকা থেকে স্টার্ট। সঙ্গে আচ্ছা রিবানও পেয়ে যাচ্ছ, যেটার সাথে যেটার কালার কালার সব মেলানো আছে। দেখো অনেক।
তাছাড়া এই গাদার চেন ডেকোরেশনের, হোম ডেকোরেশনেরও জিনিস পাওয়া যায়।
এগুলো কত থেকে স্টার্ট
এইটা আছে 45 টাকা পিস, আর এগুলো পড়ছে 25 টাকা পিস গাদার চেন।
পিস? তো কেউ যদি ভাবছো হোম ডেকোরেশন করবে, সেগুলোর জন্য তোমরা এই দিদির সাথে যোগাযোগ করতে পারো। আর এছাড়াও তোমরা আরো অনেক কিছু পেয়ে যাবে, সব রকম পেয়ে যাবে। আর দশকর্মের A to Z তোমার কাছে পাওয়া যাবে।
A to Z সবকিছু পাওয়া যায়। মাটির থালা থেকে শুরু করে মাটির বাটি, গ্লাস, সবকিছু।
পাতার বান্ডিল কত করে স্টার্ট?
পাতার বান্ডিল স্টার্টিং আছে 20 টাকা থেকে,
মাত্র 20 টাকা বান্ডিল। দেখো তোমরা এই মোটা থালা, অনেক জায়গায় হয় কি থালাগুলো পাতলা হয়, অ্যাকচুয়ালি টাকা অনুযায়ী এ হয়, কিন্তু এখানে 20 টাকা দিয়ে তোমরা এত সুন্দর মোটা থালাটা পেয়ে যাবে।
পাতলা হয়
বান্ডিলে কটা করে রয়েছে?
20 টাকা করে থাকে।
20 টাকা করে। এগুলো প্রত্যেকটার
না, এগুলো প্রত্যেকটা প্রাইস আলাদা আলাদা আছে। ছোট বাটি স্টার্টিং 20 টাকা,
স্টার্টিং 20 টাকা থেকে স্টার্ট। এখানে বাটি পাবে, প্লেট পাবে, গ্লাস আছে, এই দেখো এই এক ধরনের প্লেট, সবই 20 টাকা থেকে আর কি স্টার্ট।
গ্লাস আছে
20 টাকা থেকে পাতার বান্ডিল।
স্টার্টিং।
স্টার্টিং। আর মাটির থালা অ্যাভেলেবেল আরো আছে।
হ্যাঁ, ওগুলো যদি কেউ, এটাও যদি কেউ চায় কাস্টমাইজ করাতে, সেটাও কাস্টমাইজ করে দেওয়া হয়।
আর ঠাকুরের তো সব জিনিস পাবেই, তোমাদেরকে বললাম।
হ্যাঁ, বাঁশি, মুকুট, চূড়া।
এছাড়াও পঞ্জিকা আছে, নতুন সালের পঞ্জিকা, সবই পেয়ে যাবে মোটামুটি।
হুম
আচ্ছা দিদি, কেউ যদি তোমার দোকানে আসতে চায় কিভাবে আসবে, ঠিকানাটা একটু বলে দাও।
হুম ঠিকানা যদি কেউ শিয়ালদা থেকে আসতে চায় তাহলে বনগাঁগামী বা হাসনাবাদগামী যে কোনো ট্রেন, মধ্যমগ্রাম আমাদের তো মানে খুবই পরিচিত জায়গা মধ্যমগ্রাম। মধ্যমগ্রাম স্টেশনে নামলে 3 নম্বর প্ল্যাটফর্মের একদম পাশে মধ্যমগ্রাম বাজারের মধ্যে আমাদের দোকান শ্রী রাধারমণ দশকর্মা ভান্ডার। আমি চাইবো প্রত্যেকে আসুক, দেখুক, কারণ আমাদের দোকান একদম নতুন, মানে জানি না দিদি হঠাৎ করে আমার দোকানে এলো, তো আমার দোকান একদম নতুন, মাত্র 6 থেকে 7 মাস বয়স আমার দোকানে। তার মধ্যে আমি প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি। আরো মানুষ আসুক, দেখুক আমাদের হাতের কাজ। এছাড়া গোপালের অঙ্গরাগ হয়, বিভিন্ন রকমের ঠাকুর বানানো হয়, মানে মাটির ঠাকুর, দারু বিগ্রহ যারা বানাতে চাইছো অবশ্যই এসে যোগাযোগ করতে পারো। আমরা যথাসাধ্য সম্ভব মানুষের পাশে থাকার চেষ্টা করবো, তাদের শখ পূরণ করারও চেষ্টা করবো।
Thank you, আর ধন্যবাদ দিদি ভাই তোমাকে। আর তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
হ্যাঁ, আমি দুটো নাম্বার বলছি, 6291783304, এটা একটা নাম্বার, এটা আমার নাম্বার। আর আমার ফিয়ন্সের নাম্বার হলো 8481865308।
তো তোমরা তো দেখলেই দিদির দোকানে কত রকম জিনিস আছে, কত রকমের আইটেম আছে। তোমরা আসো, এসে ঘুরে যাও, দেখো। আর খুব রিজনেবল, অল্প প্রাইসের থেকে স্টার্ট হচ্ছে, অল্প খুব কম খরচের থেকে তোমরা এখানে অনেক কিছু পেয়ে যাবে। আশা করি তোমাদের মনের মতো জিনিস পাবে। আর এখানে সব থেকে দারুণ জিনিস হচ্ছে মানে হ্যান্ডমেড যেই জিনিসগুলো, ওগুলো তোমরা তোমাদের মনের মতো কাস্টমাইজ করে নেবে, বা দিদির হাতে যেগুলো করা সেগুলো তোমাদের আশা করি নিজের থেকেই পছন্দ হবে। তো আসো, ঘুরে যাও। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।